তিল গাছের শুঁটিগুলি পরিপক্ক হয়ে গেছে, তাই তিলগুলি কেটে বাড়ি নিয়ে যাব। এই তিল কাটতে এসেছি, তিল কাটা চলছে দেখতে পাচ্ছেন।
জল ধরে যাচ্ছি তিল জমির মধ্যে হয়ে। ওই রোডের কাছে এসে গেছি প্রায়।
জমি থেকে সব তিল বোয়া হয়ে গেছে, ট্রলি ভ্যানে চাপানো হয়েছে, দেখতে পাচ্ছেন ট্রলিতে সব লোড হয়ে গেছে তিলের বোঝাগুলি। এবার বাড়ি যাব। প্রচণ্ড রোদ বেরিয়েছে, ভ্যাবসা গরম চলছে, খুব কষ্ট হচ্ছে।
এখান থেকে দেড় কিলোমিটার পর যেতে হবে বাড়ি। ট্রলি ভ্যানে করে নিয়ে যেতে হচ্ছে,
দেখতে পাচ্ছেন সকাল থেকে প্রচণ্ড গুমোট গরম চলছে, খেয়ে যাচ্ছে, খুবই কষ্ট হচ্ছে, তবু নিজের কাজ নিজেদের করতেই হবে।
পৌঁছেছি, আবার ছাদে তুলে দেওয়া হচ্ছে। ছাদে পরে একটু কমে গেলে ছাদে মিলে শুকনো করতে হবে তিল ঝরানোর জন্য। ছাদে বোঝা নিয়ে উঠছি, দেখতে পাচ্ছেন এখানে গাদা দেওয়া হচ্ছে তিলগুলো কমানোর জন্য।